স্রষ্টা ও সৃষ্টি দুইটি আলাদা অস্তিত্ব নহে। আল্লাহ পাক তাহার নিরাকার অবস্থা হইতে সাকারে আসেন এই বস্তুজগতের অসংখ্য বস্তু এবং জীবরূপে নিজেকে বিকশিত করিয়া। এই বহুরূপী বস্তুজগতে তিনি আহাদ আল্লাহরূপে বিকশিত, যেইখানে সব কিছু তাহারই শরীর, তিনি তিনিময়। এই আহাদ জগতে মানুষ শ্রেষ্ঠ জীব, যাহার মধ্যে তিনি স্বকীয় একটি সত্তা দিয়াছেন এবং নিজে রুহুরূপে প্রত্যেকের মধ্যে লুকায়িত আছেন। এই স্বকীয় সত্তা বলে মানুষ নিজেকে তাহার রব হইতে বিচ্ছিন্ন মনে করে এবং স্বেচ্ছাচারিতায় লিপ্ত হয়। স্বেচ্ছাচারী মন দুনিয়াদার, আর এই দুনিয়াদারি জীবনই জাহান্নামের জীবন। মৃত্যুর পর মানুষ যখন দেহত্যাগ করে, তখন এই আহাদ জগৎ হইতে সে ক্ষণিকের জন্য মুক্তি লাভ করে। এই সময়ে সে দেখিতে পায় তাহার রবকে এবং তাহার নিজের জন্ম জন্মান্তরের বহু শাস্তিপূর্ণ দুনিয়ার জীবনসমূহকে। মৃত্যু পরবর্তী এই অবস্থায় মানুষকে শাস্তি দেওয়া হয় না। শাস্তি তাহার জন্য পরবর্তী আহাদ জীবনে এবং ওই শাস্তি শুধু একটি ইহজীবনের জন্য স্থায়ী। ইহার দ্বারা বোঝায় কর্মফলের শাস্তি চিরস্থায়ী নহে। আলোচনাটুকু সদরুদ্দিন আহমদ চিশতি রহমতুল্লাহ রচিত কোরান দর্শন নামক তাফসির গ্রন্থ হতে সূরা আল ফজরের পঁচিশ নং আয়াতের তাফসিরের আলোকে তুলে ধরা হলো।